এবার ভারত সফরে আসতে চলেছেন চীনের বিদেশ মন্ত্রী। চীনের বিদেশ মন্ত্রী এবার ভারত সফরে আসতে চলেছেন। বিশ্ব বাণিজ্যে ফের কাছাকাছি হাতি ও ড্রাগন। ভারত ও চীনের বিরুদ্ধে আমেরিকার অনৈতিক শুল্ক নীতির জের ভারত ও চীনের মধ্যে নতুন বাণিজ্যিক সম্পর্ক নিয়ে কিন্তু অস্বস্তিতে রয়েছে আমেরিকা। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখ তো, একটা বড় খবর উঠে আসছে যে সামনের সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরে, আর যদি সম্ভব না হয় তাহলে নভেম্বর মাসের মধ্যে চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ই ভারত সফরে আসতে চলেছেন। এবং এই চীনের বিদেশমন্ত্রীর ভারত সফরে আসাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন ধরনের জল্পনা শুরু হয়ে গেছে বিশ্বের বিভিন্ন দেশ জুড়ে। বিশেষ করে আমেরিকার চোখ এখন এই ভারত চীনের যে বিদেশি বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলো উঠে আসবে এবং কি পর্যায়ে আলোচনা হবে, তাতে কি নির্যাস উঠে আসবে তার ওপর। প্রসঙ্গত বলা যায় যে দীর্ঘদিন ধরে ইন্ডিয়া এবং চায়না, অর্থাৎ ভারত চায়নার মধ্যে যে বৈদেশিক বাণিজ্য অনেকটা ঘাটতি দেখা দিয়েছে, পাশাপাশি বিভিন্ন সেক্টরে যে শুল্কর যে ব্যবস্থাগুলো চীনের পক্ষ থেকে ভারতীয় পণ্যের ওপর চাপিয়ে রাখা হয়েছে সেইগুলো পর্যালোচনা করা হবে। 2020 সালের শেষ পর্যায়ে চীনের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে পর্যালোচনা করা হয়েছিল এবং এই চীনের বিদেশমন্ত্রীর যে ভারত সফরে আসা এবং সেখানে শুধুমাত্র যে শুল্ক পর্যায়ে শুল্কের বিষয়গুলো নিয়েই পর্যালোচনা করা হবে তা নয়, ভারত এবং চীন আগামী দিনে বিশ্ব বাণিজ্যে নতুন অক্ষ কিভাবে গড়ে তোলা যায় এবং বাণিজ্যের হারকে কিভাবে আরও বৃদ্ধির শীর্ষে নিয়ে যাওয়া যায়, এই বিষয়টা নিয়েই মূলত আলোচনা হবে। এবং টেলিকম সেক্টরের, বিশেষ করে ভারত থেকে যে টেলিকম সেক্টরের জন্য ব্যবহৃত অপটিক্যাল ফাইবার, যেটার ওপর প্রায় 30%-এর ওপর শুল্ক চাপিয়ে রেখেছিল চীন, সেইটা রিভিউ করা হবে। এবং এই রিভিউ যদি পজিটিভ হয় এবং তারা যদি এটাকে তুলে নেয় বা কমিয়ে দেয়, তাহলে কিন্তু ভারত থেকে চীনে এই অপটিক্যাল ফাইবার সহ বিভিন্ন টেলিকম প্রযুক্তিগত দ্রব্য পাঠানোর ক্ষেত্রে একটা বড় বাজার খুলে যাবে এবং ভারতীয় যে সমস্ত বাণিজ্যিক সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু যথেষ্ট লাভের মুখ দেখবে। পাশাপাশি কূটনৈতিকময় আলোচনা শুরু হয়েছে যে ভারত সফরের আগে চীনের এই সানসেট রিভিউ ভারতের জন্য একটা ইতিবাচক বার্তা হয়ে উঠতে পারে, যা ভারত চীন বাণিজ্যিক সম্পর্কের জন্য একটা রিভাইভাল মোমেন্ট হয়ে উঠতে পারে। অর্থাৎ দিন যত গড়াচ্ছে আমেরিকার এই যে ভারতের ওপর বিভিন্ন প্রথমে 25%, তারপর 50% যে স্যাংশন লাগানো বা শুল্ক চাপিয়ে দেওয়া, ফলে ভারতকে চাপে রাখো এই যে নীতি নিয়ে তারা চলছে, ভারতকে ক্রমাগত চাপে ফেলার একটা পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়েছে। এই রকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ড্রাগন এবং হাতি পরস্পরের কাছাকাছি আসাটা বিশ্ব বাণিজ্যে শুধু নয়, বিশ্বের বিভিন্ন অক্ষের মধ্যে ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে বলে মনে করছে রাজনৈতিক মহল।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।